এই মুহূর্তের আবহাওয়ার সবচেয়ে বড় আপডেট নিয়ে চলে আসলাম আবারও। ইতিমধ্যে যেই নিম্নচাপটির প্রভাব দেখা যাওয়ার কথা ছিল আজ বুধবার 3ই ডিসেম্বর, আজ থেকে সেই নিম্নচাপের প্রভাব শুরু হতে চলেছে। ইতিমধ্যে নিম্নচাপটি বর্তমানে অবস্থান করছিল যে ঘূর্ণিঝড়টি, সেই ঘূর্ণিঝড়টি বর্তমানে অবস্থান করছিল তামিলনাড়ুর সাইডে, কিন্তু সেই নিম্নচাপটি দিন যাওয়ার সঙ্গে সঙ্গে শক্তি হারিয়ে এবার বড় থেকে বড় নিম্নচাপে সৃষ্টি হতে পারে এবং ঘূর্ণিঝড়েরও রূপ নিতে পারে। ইতিমধ্যেই এটির বর্তমান গতিবেগ রয়েছে প্রায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে এবং এটি তামিলনাড়ুর চেন্নাই সাইডে অবস্থান করছে। তবে এর সরাসরি প্রভাব দুই বঙ্গে না দেখা গেলেও এর কারণে যে সৃষ্ট বায়ু সহ যে নিম্নচাপের সম্ভাবনা রয়েছে তার প্রভাব ইতিমধ্যে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের সবকটি জেলাতেই দেখা যেতে পারে আজ থেকে। অর্থাৎ আজ ভোর থেকেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটি জেলায়, তারই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে এবং ইতিমধ্যেই কুয়াশাচ্ছন্ন আবহাওয়া ঢুকতে চলেছে পাহাড়ি এলাকা দিয়ে, তাই কুয়াশার আবির্ভাবও দেখা যাবে বেশ কয়েকটি জেলায়। আর সপ্তাহখানিকের মধ্যেই আবারও দেশ জুড়ে আসবে প্রচুর পরিমাণে ঠান্ডার আশঙ্কা। বর্তমানে তাপমাত্রা দিন যাওয়ার সঙ্গে সঙ্গে 1 থেকে 2 ডিগ্রি পর্যন্ত কমে যাচ্ছে। তো আসুন আজকের এই ভিডিওতে আমরা সরাসরি দেখে নেব যে কোথায় কীরকম আবহাওয়া থাকতে চলেছে আজ সারাদিন, কোথায় কীরকম তাপমাত্রা থাকবে এবং কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিস্তারিত জানতে হলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করতে হবে। তো চলুন বেশি কিছু না বলে আমরা সরাসরি ভিডিওতে আসি। বর্তমানে যদি এই ঘূর্ণিঝড়টা দেখি তাহলে বর্তমানে এই ঘূর্ণিঝড়টা অবস্থান করছে আজ ভোরবেলা থেকেই চেন্নাই সাইডের এই সাইডে, অর্থাৎ তামিলনাড়ুর সাইডে অবস্থান করছে এই নিম্নচাপটি। তবে এই নিম্নচাপের প্রভাব ইতিমধ্যে দেখা যাচ্ছে বাংলাদেশ সহ দুই বাংলা। সরাসরি আমরা উপগ্রহ মানচিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি যে খুলনা সহ এদিকে কলকাতার মাঝ বরাবর একটি ঘন কালো মেঘ অবস্থান করছে ইতিমধ্যে, যার প্রভাব দুই বঙ্গেই দেখা যাবে, অর্থাৎ দুই বঙ্গেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে রয়েছে বৃষ্টির সম্ভাবনা এবং এদিকে বাংলাদেশের খুলনা বরিশাল বিভাগে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তার সঙ্গে আবহাওয়া দপ্তর জানিয়েছে যে উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এই জেলাগুলোতে অতটা বৃষ্টির সম্ভাবনা নেই, সহ মালদা এবং জলপাইগুড়ি, এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরেও অতটা বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে ঢাকা বিভাগের যে জেলাগুলি রয়েছে অর্থাৎ এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ সহ ফরিদপুর এবং এদিকে নিচের যে জেলাগুলি রয়েছে মাদারীপুর, এইসব জেলাগুলোতে অতটা বৃষ্টির সম্ভাবনা না থাকলেও আংশিক মেঘলা করার সম্ভাবনা রয়েছে এবং সূর্যের দেখা মিলবে অনেক দেরিতে। পাশাপাশি যদি আমরা কথা বলি চট্টগ্রাম বিভাগের, তাহলে চট্টগ্রাম বিভাগের যে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতেও রয়েছে প্রায় বৃষ্টিপাতের অনেকটাই সম্ভাবনা, কেননা এখানেও থাকতে চলেছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে রাজশাহী বিভাগ সহ মেহেরপুর এবং খুলনা, বরিশাল এই বিভাগের যে জেলাগুলি রয়েছে, বিশেষ করে খুলনা বিভাগের খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, পাশাপাশি ফিরাদপুর, এদিকে মেহেরপুর, এইসব জেলাগুলোতে প্রচুর পরিমাণে হালকা থেকে অতি হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং প্রচুর পরিমাণে শীতের সম্ভাবনা রয়েছে। এবং ইতিমধ্যে সকালবেলা থেকেই কুয়াশার আবির্ভাব দেখা যাবে এবং অনেক দেরিতেই সূর্যের দেখা মিলবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি যদি আমরা কথা বলি বরিশাল বিভাগের, তাহলে বরিশাল বিভাগের ভোলা, এদিকে ভোলা, তার পাশাপাশি এদিকে পটুয়াখালী এবং বরিশাল, এদিকে ফিরোজপুর, এইসব জেলাগুলোতে রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে এখানেও দেখা যাবে 1 থেকে 2 ডিগ্রি তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে এবং আবির্ভাব অনেকটাই বেশি দেওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা সরাসরি দেখে নিই কোথায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে আজ সারা দিনে জুড়ে কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বিশেষ করে কলকাতা ও বরিশাল বিভাগের যে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে যদি আমরা আজ সারাদিনের তাপমাত্রার কথা বলি, তাহলে আজ সারাদিন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে অনেকটাই কম। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে তাপমাত্রা অনেকটাই কম থাকার সম্ভাবনা রয়েছে। গত দিনের চেয়ে আজ তাপমাত্রা অনেকটাই কম থাকার সম্ভাবনা রয়েছে। সরাসরি যদি আমরা দেখে নিই তাপমাত্রা ভোরবেলা থেকেই, তাহলে ভোরবেলা থেকেই যে সব জেলাগুলোতে আমাদের উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে তাপমাত্রা অনেকটাই কম থাকার সম্ভাবনা রয়েছে। গ্যাংটকে রয়েছে 7 থেকে 7 ডিগ্রি, এদিকে দার্জিলিংয়ে 9 ডিগ্রি এবং শিলিগুড়ি 17 ডিগ্রি। পাশাপাশি যে জেলাগুলি রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর সহ মালদা, এইসব জেলাগুলোতে 12 থেকে 13 ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে দিনের শুরুতে। পাশাপাশি যদি আমরা কথা বলি কলকাতার, তাহলে কলকাতার যে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে 16 থেকে 17 বা 18 ডিগ্রি পর্যন্ত থাকার সম্ভাবনা রয়েছে। যেমন আরামবাগে রয়েছে 17 ডিগ্রি, পাশাপাশি কলকাতাতে রয়েছে 18 থেকে 20 ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকতে পারে। এদিকে খুলনা বিভাগের এবং বরিশাল বিভাগের যেসব জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোতে 17 থেকে 18 ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকতে পারে। ইতিমধ্যে ঢাকা বিভাগের যে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতেও প্রায় 17 থেকে 18 ডিগ্রি, এদিকে কুমিল্লা 16 ডিগ্রি, মেহেরপুর 16 ডিগ্রি, রাজশাহী 15 ডিগ্রি, এদিকে ময়মনসিংহ 15 ডিগ্রি, রংপুর 14 ডিগ্রি এবং তুরা হচ্ছে 14 ডিগ্রি, সিলেট বিভাগে থাকছে 16 ডিগ্রি তাপমাত্রা। এবং দিন গড়ানোর সঙ্গে সঙ্গে যদি তাপমাত্রা দেখি তাহলে তাপমাত্রার সর্বোচ্চ তাপমাত্রা যদি কথা বলি তাহলে সর্বোচ্চ তাপমাত্রা থাকছে 26 থেকে 25 ডিগ্রি প্রায় সব জেলাতে। এদিকে বাংলাদেশেও 25 থেকে 26 ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে, 26 degree Rajshahi, 26 degree Kalai, 26 degree Rangpur, 26 degree Meherpur, 26 degree Khulna, 27 degree Barishal, 26 degree Kolkata, 28 degree Kharagpur, 27 degree Jamshedpur, 27 degree এবং ধানবাদেও 26 ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আবহাওয়ার ছোট্ট একটা ইনফরমেশান যা আপনাদেরকে জানিয়ে দিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অতি অবশ্যই একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণকার জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।